মাত্র 21 ফিট প্রস্থ জমিতে আমরা এই ডিজাইনটি সাজিয়েছিলাম। আপনিও যদি ঠিক এমনই একটি বাড়ি নির্মাণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ডিজাইনটি আমরা মূলত 21 ফিট বাই 41 ফিট 5 ইঞ্চি জমিতে সাজিয়েছিলাম, অর্থাৎ টোটাল 870 স্কোয়ার ফিট জমিতে এই ডিজাইনটি সাজিয়েছিলাম। প্রতিটি ফ্লোরে 3টি করে বেডরুম, 3টি করে বাথরুম, কিচেন রুম, সিঁড়ির রুম, ড্রয়িং রুম, দুটি ব্যালকনি থাকবে প্রতিটি ফ্লোরে।
BHD Bangladesh house design. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক?
গ্রামের জন্য আরও একটি ছোট্ট বাড়ির ডিজাইন নিয়ে আসলাম। মাত্র 21 ফিট প্রস্থ জমিতে আমরা এই ডিজাইনটি সাজিয়েছিলাম। প্রিয় দর্শক, আমাদের সম্মানিত ক্লায়েন্ট Sobuj Mia এই বাড়িটি নির্মাণ করবেন টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদর থানার অন্তর্গত বাউসা গুনাপাড়া গ্রামে। আপনিও যদি ঠিক এমনই একটি বাড়ি নির্মাণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার বাড়িটি এমনভাবে ডিজাইন করে দিব, আপনার জমি যতটুকুই থাকুক না কেন চেষ্টা করব নান্দনিক একটি ডিজাইন ফুটিয়ে তোলার জন্য। অযথা লক্ষ লক্ষ টাকা খরচ করে কেন বক্সের মতো বাড়ি করবেন, ছোট জমি নিয়ে কেন টেনশন করবেন? আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার টেনশন আশা করি অর্ধেক আমরা রিলিজ করে দিতে পারবো, অর্থাৎ আপনাকে অর্ধেক চিন্তামুক্ত রাখতে পারবো ইনশাল্লাহ। বাকি অর্ধেক আপনার উপর থেকে যাবে, কারণ টাকা পয়সা তো আপনারই খরচ হবে। প্রিয় দর্শক, এই ডিজাইনটি আমরা মূলত 21 ফিট বাই 41 ফিট 5 ইঞ্চি জমিতে সাজিয়েছিলাম, অর্থাৎ টোটাল 870 স্কোয়ার ফিট জমিতে এই ডিজাইনটি সাজিয়েছিলাম। প্রতিটি ফ্লোরে 3টি করে বেডরুম, 3টি করে বাথরুম, কিচেন রুম, সিঁড়ির রুম, ড্রয়িং রুম, দুটি ব্যালকনি থাকবে প্রতিটি ফ্লোরে। অর্থাৎ পরিপূর্ণ একটি ডিজাইন। প্রতিটি ফ্লোরে একটি করে ফ্যামিলি বসবাস করতে পারবে। আপনি চাইলে দুটি ফ্লোর ভাড়াও দিয়ে দিতে পারবেন, অথবা দুটি ফ্লোরে দুইটা ফ্যামিলি আপনি অনায়াসে বসবাস করতে পারবেন। আর নিচতলায় আমরা গাড়ি পার্কিং রেখেছি, নিচতলা পুরোটা জুড়েই গাড়ি পার্কিং থাকবে। আর দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় নিজেরা বসবাস করবে। আপনারা শুনে খুশি হবেন, এই বাড়ির নির্মাণ কাজ চলমান রয়েছে, অর্থাৎ প্রায় শেষ পর্যায়ে রয়েছে।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি।
বাড়ির ভিতরে প্রবেশ করলে আমরা ছোট আকারে একটি লিভিং রুম পেয়ে যাব, সাথে ডাইনিং রুমও থাকবে। বাড়িটি যেহেতু লম্বা একটা জমি, অর্থাৎ মাত্র 21 ফিট প্রস্থ জমিতে আমরা এই ডিজাইনটি সাজিয়েছিলাম এবং একেবারেই একটা কমপ্লিট প্যাকেজ সাজিয়েছি। ড্রয়িং, ডাইনিং, কিচেন সব কিছুই থাকবে, তাও আবার 3টা বেডরুমের সাথে 3টা বাথরুম থাকবে, সব কিছুই থাকবে। ছোট পরিসরে একটা কিচেন রুম দেখতে পাচ্ছেন। এই কিচেন রুমটা ছোট পরিসরে রাখা হয়েছে, যেহেতু ইউনিট বাই ইউনিট দুইটা ফ্লোরে দুইটা কিচেন থাকবে, এই কারণে এটা এমনভাবে ডিজাইন সাজানো হয়েছে। এছাড়া ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা এমনই ছিল। আমরা টোটাল 3টি বাথরুম পাবো প্রতিটি ফ্লোরে 3টি বেডরুমের পাশাপাশি। এই ডাইনিং স্পেসের পাশেই বাম পাশে আমরা কমন বাথরুমটি পেয়ে যাব। দেখুন, ছোট পরিসরে রাখা হয়েছে। আপনাদের জমি যদি অ্যাভেলেবেল থাকে আপনারা আরও বড় বড় করে সাজাতে পারবেন, আর জমি ছোট থাকলে ছোট পরিসরে সাজাতে হবে।
আপনার চাহিদা যদি বেশি থাকে তাহলে একটু ডিজাইনটা ওভাবেই করতে হবে, আর যদি আপনার চাহিদা কম থাকে তাহলে অনেক কিছুই খোলামেলাভাবে করা যায়। চাহিদা বেশি হলে একটু কনজাস্টেড হয়, এটাই স্বাভাবিক। এই বেডরুমের সাথে ব্যালকনি পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকারভাবে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। এটা একটা মাস্টার বেডরুম, এটার সাথে আপনি একটা অ্যাটাচড বাথরুমও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, দেখুন একটা ছোট্ট জমিতে এত সুন্দর এত কিছু পেয়ে যাচ্ছেন। এটা তো আসলে একটা কল্পনাও করা যায় না যে এত ছোট্ট জমিতে আমরা এত কিছু পেয়ে যাব। তারপরেও আমরা চেষ্টা করি প্রত্যেকটা ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে ডিজাইন সাজানোর জন্য। ছোট্ট বাড়িটাতে ঢুকলেও কিন্তু আপনি অনেক কিছু পেয়ে যাচ্ছেন। আমরা যারা মধ্যবিত্ত রয়েছি, আমাদের বাড়িতে বসবাস করে আমাদের এমন কোনো ইচ্ছে নেই যে বিলাসিতা করার, মূলত তাদের জন্যই এই ডিজাইনটি আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকের কনফিউজ থাকেন অনেকে যে আমরা আমার ছোট্ট একটা জমি কিভাবে আমি ডিজাইন করব। এটা একটা কমন বেডরুম দেখলেন আপনারা। আর আমরা আপনাদেরকে বলবো যে আপনার জমি যতটুকুই থাকুক, আপনার বাজেট যতটুকুই থাকুক, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে এমন ডিজাইন করে দিতে পারবো যেটা আসলে আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার বাড়িটা এত চমৎকার হবে। এটা আরেকটা মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন, এটার সাথে টিভি বক্স থেকে শুরু করে একটা বাথরুমও পেয়ে যাচ্ছেন, ব্যালকনি পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এমন আপনার যদি একটা স্বপ্নের বাড়ি নির্মাণ করার পরিকল্পনা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অভিজ্ঞ টিম আপনাকে হেল্প করতে পারবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
বন্ধুরা, চলুন আমরা খরচের হিসেবটি দেখে আসি। এই বাড়িটি আমরা মাত্র 920 স্কোয়ার ফিট জমিতে সাজিয়েছিলাম। প্রথমে যদি আমরা গ্রেড বিম পর্যন্ত দেখি, ফাউন্ডেশন এবং গ্রেড বিম পর্যন্ত আমাদের 5,11,000 টাকা খরচ হবে। এই টাকা দিয়ে আমরা 215 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 2657 কেজি রড এবং 10,316 পিস ইট কিনতে পারবো। তারপর যদি আমরা ছাদ ঢালাইয়ের প্রিপারেশন নিই এবং লং কলামের কাজগুলো করি তাহলে আমাদের এখানে 4,31,000 টাকা খরচ হবে। এই 4,31,000 টাকা দিয়ে আমরা 150 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 2651 কেজি রড এবং 8,411 পিস নাম্বার ইট কিনতে পারবো, পিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তরিকে আমরা ছাদ ঢালাই এবং গাঁথনির কাজ, ছাদ ঢালাই এবং লং কলামের কাজগুলো সম্পন্ন করব। প্রিয় দর্শক, ছাদ ঢালাই সম্পূর্ণ হয়ে গেলে আমাদের প্রয়োজন পার্টিশনের ওয়াল এবং প্লাস্টারের কাজ করা। এই কাজগুলো করতে গেলে আমাদের 2,91,000 টাকা খরচ হবে। 144 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 13,485 পিস নাম্বার ইট কিনতে পারবো। এই নাম্বার ইট দিয়ে আমরা পার্টিশনের ওয়ালগুলো গাঁথনি কাজ সম্পন্ন করব। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসেবটি দেখলেন, এখন আমরা টোটাল সামারিটা দেখব। চলুন সামারিটা দেখে আসি।
এই বাড়িটি করতে গেলে প্রথম তলার জন্য আমাদের 509 ব্যাগ সিমেন্টের পাশাপাশি ফিকির ইট প্রয়োজন পড়বে 15,500 পিস এবং নাম্বার ইট প্রয়োজন পড়বে 16,700 পিস এবং 2935 কেজি 16 মিলি ডায়ারডের প্রয়োজন পড়বে, প্রায় 450 কেজি 12 মিলি ডায়ারডের প্রয়োজন পড়বে এবং 10 মিলি ডায়ারডের প্রয়োজন পড়বে ছাদের জন্য 1 টন এবং রিংয়ের জন্য যদি আমরা 10 মিলি রড ইউজ করি ওই ক্ষেত্রে রিংয়ের জন্য আরও 900 কেজির প্রয়োজন পড়বে। এই মালামালগুলো আমরা যদি কিনতে যাই তাহলে আমাদের 12,86,000 টাকার প্রয়োজন পড়বে। যেহেতু এই ডিজাইনটা আমাদের অনেক আগের করা, হিসাবটা অনেক আগের, তা ওই ক্ষেত্রেও তখন 95 টাকা করে আমরা রেট ধরেছিলাম। এখন কিন্তু রডের দাম কিন্তু 85 টাকা, 80 থেকে 85 টাকায় আপনি কিনতে পারবেন। অর্থাৎ এখানে 86,000 টাকায় আপনার সেভ হবে। অর্থাৎ এই 12 লক্ষ টাকা হলে আপনি এই ইট, বালি, রড, সিমেন্ট সব কিছুই কিনতে পারবেন। এখন প্রশ্ন হলো, এই 12 লক্ষ টাকা হলেই কি আপনি এই বাড়িটা A to Z complete করতে পারবেন? না। প্রথমে একতলার ইট, বালি, রড, সিমেন্টগুলো আপনি কিনতে পারবেন এই টাকা দিয়ে। পরবর্তীতে যদি আপনি ফিনিশিংয়ের কাজগুলো করতে চান, যেমন এর টাইলস ফিটিং করতে চান, ইলেকট্রিক প্লাম্বিংয়ের কাজ সম্পন্ন করতে চান, ওই ক্ষেত্রে আরও বাজেট রাখতে হবে। সর্বনিম্ন আপনাকে এই বাড়িটার জন্য টোটাল 20 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। 12 লক্ষ টাকার ইট, বালি, রড, সিমেন্ট এবং 8 লক্ষ টাকার মিস্ত্রির বিল এবং ফিনিশিং আইটেমের জন্য। এবং আপনি যদি প্রতিটি ফ্লোর করতে চান, অর্থাৎ তিনতলা বাড়িটি A to Z complete করতে চান, তাহলে কত টাকা খরচ হবে এবং কী কী মালামাল লাগবে, এগুলো আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।